টাইটানিক জাহাজ সম্পর্কে বর্তমান সময়ে জানে না এমন কাউকে খুঁজে পাওয়াটাই বেশ মুশকিল। কিন্তু এসবের বাইরে এমন অনেক ছোটখাটো তথ্য আছে যেগুলি শুনলে যে কেউ অবাক হয়ে যাবে। প্রিয় দর্শক, অদেখা ভুবনের এই পর্বে টাইটানিক সম্পর্কে এমন কিছু ছোটখাটো তথ্য তুলে ধরব যা সারা পৃথিবীর কাছে অজানা। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার এক, যেদিন হিমশৈলে টাইটানিক ধাক্কা খেয়েছিল সেই দিনই লাইফ বোটের একটি মহড়া ছিল টাইটানিকে। ক্যাপ্টেন সেটি বাতিল করেন। নাম্বার দুই, সিনেমায় মনে আছে কিভাবে মিউজিশিয়ানরা ক্রমাগত বেহালা বাজিয়ে গিয়েছিলেন জাহাজ ডোবার সময়? বাস্তবেও তেমনটাই ঘটেছিল। নাম্বার তিন, হার্শে চকলেট সংস্থার মালিক তৎকালীন ব্রিটিশ ধনীদের অন্যতম মিল্টন হার্শের কাছে টাইটানিকের টিকিট ছিল, কিন্তু ব্যস্ততার জন্য তিনি তা বাতিল করেন। নাম্বার চার, এক জাপানি যাত্রী প্রাণে বেঁচেছিলেন। কোনো ক্রমে তীরে পৌঁছানোর পরে তিনি যত দ্রুত সম্ভব দেশে ফিরে যান, সহযাত্রীদের কথা ভাবেননি বলে অভিযোগ। নাম্বার পাঁচ, যে চারটি স্মোক স্টিক ধোঁয়া বেরোনোর বিশাল চিমনি ছিল জাহাজটির, তার তিনটি কাজ করত। একটি ছিল স্রেফ জাহাজ সাজানোর জন্য। নাম্বার ছয়, সংবাদপত্রে প্রথম দিন খবর প্রকাশিত হয়েছিল টাইটানিক ডুবেছে, তবে কেউ মারা যাননি। নাম্বার সাত, দুর্ঘটনার এক সপ্তাহ পরে নিউ ইয়র্ক টাইমস পঁচাত্তর পাতা জুড়ে শুধু টাইটানিকের খবর ছেপেছিল। নাম্বার আট, ক্যালিফোর্নিয়ার নামে একটি জাহাজ টাইটানিকের খুব কাছেই ছিল, কিন্তু তার ওয়্যারলেস অপারেটর ছিলেন গভীর ঘুমে। টাইটানিক থেকে আকাশে ছোড়া সে বিপদ সংকেত তিনি দেখতেই পাননি। নাম্বার নয়, টাইটানিকের চিফ বেকার অর্থাৎ বেকারির দায়িত্বে যিনি ছিলেন তিনি দু ঘন্টা ওই ঠান্ডা জলে থাকার পরেও বেঁচে গিয়েছিলেন, কারণ অতিরিক্ত মদ্যপানে তার শরীর ছিল গরম। নাম্বার দশ, টাইটানিকই একমাত্র জাহাজ যা হিমশৈলে ধাক্কা লেগে ডুবেছে। নাম্বার এগারো, বেশিরভাগ লাইফ বোটেই জায়গা ফাঁকা ছিল, কিন্তু কোনো অজানা কারণে সেগুলিতে লোক নেওয়া হয়নি। নাম্বার বারো, হিমশৈলের খবর ক্যাপ্টেনের কাছে যখন এসেছিল তার মাত্র ত্রিশ সেকেন্ড আগে এলেই টাইটানিককে বাঁচানো যেত। নাম্বার তেরো, এক হাজার পাঁচশো চোদ্দ জন মানুষ মারা গিয়েছিলেন, উদ্ধার করা হয়েছিল মাত্র তিনশো ছত্রিশটি দেহ। নাম্বার চোদ্দ, যে হিমশৈলে ধাক্কা লেগে টাইটানিক ডুবেছিল সেটির গঠন হয়েছিল আনুমানিক খ্রিস্টপূর্ব এক হাজার থেকে। নাম্বার পনেরো, সবথেকে দামি টিকিটের মূল্য কত ছিল জানেন? সেই সময়ে চার হাজার তিনশো পঞ্চাশ মার্কিন ডলার। নাম্বার ষোলো, তৃতীয় শ্রেণীতে সাতশোরও বেশি যাত্রী ছিলেন, তাদের জন্য বরাদ্দ ছিল মাত্র দুটি বাথটাব।